আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি স্নেক প্ল্যান্ট নিয়ে কথা বলবো। এর একটি হাস্যকর নাম আছে, নামটি হচ্ছে হলো শাশুড়ির জিহ্বা। আপনারা অনেকেই জানেন এই নামটি। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে হলো ড্রাসিয়ানা ট্রাইফাসিয়াটা। অনেকে প্রশ্ন করেন এটিকে কেন বাসায় রাখবো। আমার কথা হচ্ছে হলো এটিকে কেন বাসায় রাখবেন না। এটিকে বাসায় রাখলে আপনার যে বাসার মধ্যে যে এয়ার পলিউশনগুলি আছে, এটা এয়ার পলিউশন টক্সিনগুলা নিজে গ্রহণ করে এবং বিশুদ্ধ অক্সিজেন দেয়। এবং নাসা কর্তৃক এটা অথরাইজড যে এই গাছটি আপনি চাইলে স্পেসেও নিতে পারবেন এবং এটি আপনার পিওর অক্সিজেন আপনাকে দিতে পারে এবং প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। এর যত্ন করা খুবই সোজা। আপনারা একে পার্শিয়াল সানলাইটে রাখবেন।